নমস্কার সম্মানীয় দর্শকবিন্দু, ভারতবর্ষে CAA যেদিন থেকে চালু হয়েছে মানুষের মনে একাধিক প্রশ্ন, তারপরে পরেই শুরু হয়ে গেল অনলাইনে আবেদন। এখানে কিন্তু আরও বড় চিন্তার বিষয় যে কাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে, কারা আদৌ ভারতীয় নাগরিক, কারা ভারতবর্ষের তাদের বাপদাদা কারা ছিল এবং পরে কারা হয়েছে। এই যে একটা চিন্তাভাবনা, এখানে আবেদন করতে হলে যে ডকুমেন্টসের প্রয়োজন সে ডকুমেন্টস কোথায় পাবেন? কিছু ডকুমেন্টস পাচ্ছেন, কিছু পাচ্ছেন না। অনেক সময় আপনারা শুনতে পাচ্ছেন যে তা আপনাদের বাপদাদার জন্ম সার্টিফিকেট লাগবে। উনিশশো পঞ্চাশ সালের পর এই সমস্ত কাগজপাতি কিন্তু গুছিয়ে রাখা সম্ভব হয়নি। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? এই সমস্ত ডকুমেন্টস না থাকলে আপনারা কি করবেন? আর কারা এই ভারতীয় নাগরিক এবং কত সালের মধ্যে, আমি সাল সহ বলে দেবো যে কোন সালের মধ্যে কারা ভারতীয় নাগরিক এবং কোন সালের পর কারা ভারতীয় নাগরিক নয়। যারা ভারতীয় নাগরিক নয় এই সালের মধ্যে যারা পড়ছে না তাদেরকে অনলাইন আবেদন করতে হবে। বিস্তারিত বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটিতে বিস্তারিত বলা রয়েছে যে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো চলুন শুরু করা যাক। নাগরিকত্ব সংশোধনী আইন CAA কি, কোথায় এবং কিভাবে তার মারফত নাগরিকত্বের শংসাপত্র পেতে আবেদন করতে হবে, এই রকম বিভিন্ন বিষয়ে ইতিমধ্যেই খোলসা করার চেষ্টা করছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কিন্তু তাতেও ধোঁয়াশা পুরোপুরি কাটছে না, এখন স্পষ্ট নয় বহু প্রশ্নের উত্তরেও। প্রথমেই আমাদেরকে জানতে হবে ভারতের নাগরিক কারা। ভারতের নাগরিক কারা? এই দেশের নাগরিকত্ব আইনের ব্যাখ্যা করে স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছেন, এক নম্বর, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং স্বাধীনতার পরেও যারা ভারতবর্ষের থেকে গিয়েছেন তারা সকলে ভারতের নাগরিক। আমরা এখানে অবিভক্ত বলতে যখন ভারত বিভাগ হয়নি, আগে কিন্তু ভারত একটাই ছিল, বাংলাদেশ ভারত সব একই ছিল, পরে কিন্তু ভাগ হয়েছে, স্বাধীনতা লাভ করেছে, আলাদা আলাদা দেশ ভাগ হয়েছে। সেই সময় ভাগ না হওয়ার আগে যারা ভারতেই ছিল, জন্মগ্রহণ করেছে, তারাই কিন্তু ভারতের নাগরিক, এখানে সেটাই বলছে। এবং যারা ভারত বিভাগ হয়ে যায়, ভারত ভাগ হয়ে যাওয়ার পরেও যারা ভারতেই এখনও রয়েছে তারা হচ্ছে ভারতীয় নাগরিক, একদম পিওর। দ্বিতীয়ত কি বলা হয়েছে, উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং ওই সময়ের মধ্যে যারা পাকাপাকিভাবে থাকার জন্য এই দেশে চলে এসেছে তারাও তাই, মানে তারাও ভারতীয় নাগরিক। ভারত বিভাগ হয়ে যাওয়ার পরেও যারা এই ভারতে চলে এসেছে, বা যারা একসঙ্গে ছিল, জন্মগ্রহণ করেছিল ভারতবর্ষে, কিন্তু ভাগ হয়ে যাওয়ার পরেও যারা এই দিকে চলে এসেছে তারাও কিন্তু ভারতের নাগরিক। এরপরে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশি সালের একই জুলাইয়ের আগে যারা ভারতে জন্মিয়েছেন তারা সকলেই ভারতের নাগরিক। তো এখানে শুধু সময়কালটা বলে দিচ্ছে যে কোন সালের মধ্যে কারা ভারতের নাগরিক। তো উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে শুরু করে উনিশশো সাতাশি সালে একই জুলাইয়ের আগে, মানে এই যে উনিশশো পঞ্চাশ এবং উনিশশো সাতাশি সালের মধ্যে যারা ভারতে জন্মিয়েছেন তারা সকলেই কিন্তু ভারতের নাগরিক। চার নম্বর, উনিশশো সাতাশি সালের একে জুলাই থেকে দু হাজার চার সালের দুই ডিসেম্বরের মধ্যে এই দেশে যারা জন্ম তাদের বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতীয় নাগরিক হলে তিনিও ভারতীয়। তো এখানে বলা হয়েছে উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সালের মধ্যে যাদের জন্মগ্রহণ করেছে এদেশে, তাদের বাবা মা, অর্থাৎ বাবা এবং মায়ের মধ্যে বাবা ধরুন বা ভারতীয় না, অন্য জায়গাকার, কিন্তু মা ভারতীয়, সেক্ষেত্রেও কিন্তু তারা ভারতীয়ের মধ্যেই পড়ছে। এবং মা অন্য জায়গাকার কিন্তু বাবা ভারতীয়, সেক্ষেত্রেও ভারতীয় তারা হয়ে যাচ্ছে। তাই তাদেরকে কোনো রকম চিন্তার কারণ নেই। দু হাজার চার সালের তিনই ডিসেম্বর কিংবা তারপরে যাদের এই দেশে জন্ম, তাদের বাবা মা দুজনেই ভারতীয় হলে তিনি এই দেশের নাগরিক। কিন্তু বাবা মায়ের মধ্যে অন্তত একজনও ভারতীয় নাগরিক না হলেই সন্তানের নাগরিকত্বের প্রশ্নের মুখে পড়বে। তো এখানে বলা হয়েছে দু হাজার চার সালের পরে যারা বাবা মা দুজনে যারা ভারতীয় হলে তাদের কোনো প্রশ্নই ওঠে না, তারা কিন্তু ভারতীয় নাগরিক। কিন্তু বাবা মায়ের মধ্যে একজনও যদি এই দেশের নাগরিকত্ব না থাকে, তারা যদি এই ভারতীয়ের মধ্যে না হয়, তাহলে কিন্তু তাদের সন্তানদের করতে হবে এই ফর্ম ফিল আপ নাগরিকত্ব পাওয়ার জন্য। তারা কিন্তু ভারতীয় হচ্ছে না, তার কারণ বাবা মা দুজনেই কিন্তু ভারতীয় না। সেক্ষেত্রে তাদের সন্তানদেরকে এই অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে নাগরিকত্ব পাওয়ার জন্য, তারা একটি সমস্যার সম্মুখীন হতে পারে। সিএএতে কাদের আবেদন করার প্রয়োজন নেই, তো এটাও কিন্তু আপনাদেরকে জানতে হবে, কাদের আবেদন করার দরকার নেই। নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা এক থেকে চার এর মধ্যে তাদের আবেদন করার প্রয়োজন নেই। তো ওপরে যে বলা হয়েছে এক থেকে চার পর্যন্ত, ওখানে পাঁচটা ধাপে বলা হয়েছে। তো এক থেকে চারের মধ্যে অর্থাৎ দু হাজার চার সালের মধ্যে যাদের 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 বলা হয়েছে যে দু হাজার চার সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারা কিন্তু তারা কিন্তু এই সিএতে ফর্ম ফিল আপ করতে তাদেরকে হবে না। আর দু হাজার চার সালের পরে যারা জন্মগ্রহণ করেছে, যেটা পাঁচ নম্বরে বলা হয়েছে, তাদের মধ্যে একটি সংশয় রয়েছে, কিন্তু বাবা মায়ের যারা ভারতীয় নাগরিক না হলে তা তাহলে কিন্তু তাদের সন্তানরাও ভারতীয় নাগরিকের মধ্যে পড়ছে না, সেই জন্য তাদেরকে কিন্তু একটি ফর্ম ফিল আপ করতে হবে।
এরপরে বলা হয়েছে সংশোধিত নাগরিকত্ব আইনে কাদের আবেদন করার কথা ভাবতে হচ্ছে। সংশোধিত নাগরিকত্ব আইনে কাদের আবেদন করার কথা ভাবতে হচ্ছে, অর্থাৎ কাদেরকে আবেদন করতে হবে। দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মধ্যেও দেশ থেকে যে সমস্ত অমুসলিমরা হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি ধর্মীয় অত্যাচারের কারণে এই দেশে এসে আশ্রয় নিয়েছে এবং অন্তত পাঁচ বছর ভারতে কাটিয়েছে, তারা নাগরিকত্বের শংসাপত্র পেতে সিএএতে আবেদন জানাতে পারেন বলে ইতিমধ্যেই জানিয়েছে কেন্দ্র। নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা পাঁচ নম্বরের অন্তর্ভুক্ত তাদেরকে আবেদনের কথা ভাবতে হতে পারে। তো এই ছিল কাদেরকে আবেদন করতে হবে আর কাদেরকে আবেদন করতে হবে না আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। সিএএ রিলেটেড আরও ভিডিও আপনাদেরকে দেব, যাতে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হতে পারেন যে আপনি এই দেশের নাগরিক কিনা, আপনাদেরকে বাদ দিয়ে দেওয়া হবে কিনা বিস্তারিত।